আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমার সামনে যে গাছগুলো দেখছেন আপনারা ভাবছেন এগুলো কী জাত। দর্শক শ্রোতা, এগুলো হচ্ছিল থাই সফেদা, বারোমাসি থাই সফেদার জাত। দর্শক শ্রোতা, এগুলো বাংলাদেশে আবহাওয়ার জন্য সর্বোচ্চ উপযোগী একটি জাত। ফলনও অত্যধিক বেশি। দেখেন প্রত্যেকটি গাছে ফলন আছে, সবগুলো গাছেতে প্রায় ফল চলে আসার মতো হয়েছে, আবার কিছু কিছু গাছে ফল আসছে। দর্শক শ্রোতা, ফল আসা গাছগুলো এখনই যদি নিতে চান আপনারা নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, কারণ ফল আসা গাছগুলো স্টক আসার সাথে সাথেই শেষ হয়ে যায়। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। এগুলো গাছগুলো অত্যাধিক ভালো কোয়ালিটির ঝাঁকড়া গাছ, গোড়াগুলো দেখুন স্ট্রেট। থাই সফেদা সম্পর্কে আপনাদের বলি, এই সফেদাটা দেশি আমাদের সফেদা থেকে অনেক ভালো, গুণে মানে স্বাদে সব দিক থেকে ভালো। একটু বড় হয় আর একটু এগুলো আর একটু বড় হবে। এগুলো লম্বাকৃতির হতেও পারে, আবার হচ্ছিল ডিম্বাকৃতির হয়। আমাদের কাছে এখানে দুইটা গাছে আছে। দর্শক, আমাদের কাছে শুধু থাই সফেদা না, আমাদের কাছে থাই সফেদা বাদ দিয়েও বিভিন্ন ধরনের সফেদা আছে, মাম্মি সফেদা পর্যন্ত আমাদের কাছে আছে। তাই আপনারা দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। এই পাশে আসেন, এই পাশ থেকে আপনাদের আমি গাছগুলো দেখাই। দেখেন দর্শক শ্রোতা, এই পাশের গাছগুলো কতটা সুন্দর, সবগুলো গাছই সুন্দর। আপনারা যে ভাবছেন আমাদের কাছে শুধু এই কয়টা গাছ আছে, না দর্শক শ্রোতা, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, ফলসহ গাছেরও হিউজ কালেকশন আছে। আপনারা তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন আর সবার আগে ফলসহ গাছগুলো নিয়ে নিন। ফলসহ ফল ছাড়া গাছ প্রায় একই মূল্যে আমরা বিক্রি করতেছি। এগুলো থাই সফেদা, বারো মাসি সফেদা। এগুলো সারা বছর যদি ভালো করে যত্ন নিতে পারেন সারা বছরে ফল চলে আসবে। দর্শক শ্রোতা, এই পাশে যে গাছগুলো দেখছেন এগুলো আনারের যার। দর্শক শ্রোতা, আপনারা জানেন আনারের মধ্যে সর্বোচ্চ হচ্ছিল ভাগো আনার। এগুলো হচ্ছে হলো ভাগো আনারের জাত। দর্শক শ্রোতায় দেখেন গাছগুলো কতটা করে সুন্দর। এগুলো গাছে এখন এখান থেকে মুকুল আসা শুরু করবে। এগুলো কলমের চারা। দর্শক শ্রোতা, এই পাশে আরও বিভিন্ন ধরনের চারা রয়েছে আমাদের কাছে। এই পাশে দেখেন ড্রাগন ফলের চারা, দেখেন এগুলো সব হচ্ছিল ড্রাগন ফলের চারা। এই পাশে হচ্ছিল কাঁঠাল, বারো মাসি কাঁঠালের চারা। আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি গাছ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আপনাদের যার যে গাছ পছন্দ আমি তাতে সেই গাছ দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।